আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্স এর পাড়ি শাড়ি নিয়ে। যারা অর্গানজা ফ্যাব্রিক্স এর পাড়ি শাড়ি নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো প্রথমে আমরা একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার একটি কালার। আর ডিজাইনটাও দেখেন, দেখার মতো একটা ডিজাইন পেয়ে যাবেন অর্গানজা ফ্যাব্রিক্স এর। আমি একটু দেখেন দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর এই কাজগুলো, এত গর্জিয়াস একটা কাজ পেয়ে যাবেন একেবারে হাতে নাগালে প্রাইসে। খুবই অল ওভার, একদম অল ওভার গর্জিয়াস কাজ করা। শাড়িটা যারা হাতে ধরে দেখবেন তারা বুঝতে পারবেন কতটুকু গর্জিয়াস। আর ডিজাইনটা দেখেন কতটুকু সুন্দর ডিজাইন দেখেন। সম্পূর্ণ বডিটা থাকতেছে আপনার ডায়মন্ড কাট স্টোনের কাজ করা আর সুতোর কাজ করা। কালারটা হচ্ছে ডিপ মেরুন কালার, অর্গানজা ফ্যাব্রিক্স এর উপরে একদম পিটানো কাজ করা পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাচ্ছেন কুচির অংশটা দেখেন, কুচির অংশটা থাকবে এইরকম পিটানো কাজ করা। আপনার তারপর আরেকটা কুচির অংশ পেয়ে যাবেন। এরপরে আপনার এক পিস কোমরে যাবে, বাকিটা হচ্ছে ব্লাউজ পিস। যে ব্লাউজের কাছে থাকবে সেম এরকম ব্লাউজের কাজ থাকবে। আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র 4500 টাকা। অনলাইন প্রাইস 4500 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আর অনলাইন থেকে কেনার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা কালার দেখাচ্ছে, এটা হচ্ছে মিষ্টি কালার, লাইট মিষ্টি কালার। দেখেন লাইট মিষ্টি কালারটা দেখেন আরো সুন্দর, দেখেন দেখার মতো একটা কালার, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে কাজ করা আছে। আর এই শাড়িগুলো পার্টি বা রিসেপশনের জন্য পারফেক্ট একটা শাড়ি। আর খুবই চমৎকার একটা গর্জিয়াস কাজ করা শাড়ি পেয়ে যাবেন ডায়মন্ড কাট স্টোনের। আর এটা দেখেন আঁচল থেকে শুরু করে একদম কুচি পর্যন্ত একদম পিটানো কাজ করা হবে। আর ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার অর্গানজা ফ্যাব্রিক্স এর উপরে কাজ করা, সম্পূর্ণ অর্গানজা ফ্যাব্রিক্স এর উপরে কাজ করা। আর এটা হচ্ছে কুচির অংশটা দেখেন, কুচির অংশটা এরকম পিটানো গর্জিয়াস কাজ করা থাকবে। এই যে দেখেন সম্পূর্ণ পিটানো কাজ করা। আর এটার সাথে ব্লাউজ পেয়ে যাবেন। তো ব্লাউজ আমরা একটা দেখিয়ে দিচ্ছি, আর প্রতিটা ব্লাউজে একই স্টাইলে কাজ থাকবে, তো আমরা প্রতিটা দেখাচ্ছি না, জাস্ট একটাই দেখিয়ে দিলাম। আর আপনারা এই কাজগুলো আপনারা সেম এই ধরনের কাজে পেয়ে যাবেন। এরপরে আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার। এই যে দেখেন মেরুন কালারটা আরো সুন্দর, দেখেন দেখার মতো একটা কালার। দেখেন ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেন, যেই দেখবেন এই কালারটার প্রতি একদম ফিদা হয়ে যাবেন। দেখেন এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন। আর প্রাইসটা, এগুলো খুচরা প্রাইস কিনতে গেলে মিনিমাম 10 থেকে 12 হাজার টাকা লাগবে। আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র 4500 টাকা, একদম হোলসেল প্রাইসে। হোলসেল প্রাইসে এই শাড়িগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 4500 টাকা। আর এরপরে কুচির অংশটা পেয়ে যাবেন, কুচির অংশটা এরকম পিটানো কাজ করা হবে, সম্পূর্ণ পিটানো কাজ করা হবে। তারপরে পেয়ে যাবেন ব্লাউজ পিস। আর এটার সাথে প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা। চাইলে আপনারা অন্য অ্যাডজাস্ট করে মিলিয়ে নিতে পারবেন।
এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। দেখেন খুবই চমৎকার একটি কালার, আর ডিজাইনটাও দেখেন দেখার মতো একটা ডিজাইন পেয়ে যাবেন। সেম প্রাইস থাকবে মাত্র 4500 টাকা। দেখেন ল্যাভেন্ডার কালার, অর্গানজা ফ্যাব্রিক্স এর উপর ল্যাভেন্ডার কালার এবং ডায়মন্ড কাট স্টোনের কাজ করা, খুবই গর্জিয়াস একটা স্টোনের কাজ করা পেয়ে যাবেন মাত্র 4500 টাকা। অল ওভার গর্জিয়াস কাজ করা শাড়ি হবে। দেখেন সম্পূর্ণ সুতা আর স্টোনের কাজ করা হবে এটা। আর এটা হচ্ছে কুচির অংশটা দেখেন, খুবই সুন্দর কুচির অংশটা। কুচির অংশটা এই ধরনের পিটানো কাজ করা থাকবে, সম্পূর্ণ পিটানো কাজ করা পেয়ে যাবেন কুচির অংশটা। আর এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার। দেখেন ইয়াং জেনারেশন যারা আছেন তারা এই ধরনের কালার গুলো পরলে একেবারে ফুটে থাকবে, একদম আগুন দেখা যাবে, আগুনের মতো। খুবই সুন্দর দেখেন কালেকশনটা, দেখেন দেখার মতো কালেকশন। আর ডিজাইনটা দেখেন, পুরো বডিটা জুড়ে থাকবে ডায়মন্ড কাট স্টোনের কাজ করা আর সুতোর কাজ করা। দেখেন আঁচল থেকে একদম ব্লাউজ পিস সহ কাজ করা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার কুচির অংশ। দেখেন কুচির অংশটা এরকম পিটানো কাজ করা হবে, একবারে সম্পূর্ণ বডিটাই পিটানো কাজ করা থাকবে। আর প্রাইস থাকতেছে মাত্র 4500 টাকা। এটা হচ্ছে ব্লাউজ পিসের কাজ, প্রাইস মাত্র 4500। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে পেঁয়াজ কালার উপরে কাজ করা, পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা। দেখেন পার্টি বা রিসেপশনের জন্য যারা গর্জিয়াস মানে শাড়ি চাচ্ছেন তারা এই শাড়িগুলো নিতে পারেন, একদম পাইকারি প্রাইসই পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 4500 টাকায়। আর এই শাড়িগুলো পিটানো কাজ করা, সম্পূর্ণ ডায়মন্ড কাট স্টোনের কাজ করা হবে এই শাড়িগুলো। দেখেন ডায়মন্ড কাট স্টোনের কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা এই শাড়িগুলো পাচ্ছেন মাত্র 4500 টাকায়। আর এটা ব্লাউজটাও পেয়ে যাবেন, দেখেন একদম গর্জিয়াস কাজ করা, এই যে ব্লাউজটাও গর্জিয়াস কাজ করা। আর এগুলো আমাদের কাছ থেকে নিতে হলে অনলাইন থেকে অর্ডার করতে হলে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের 3 নাম্বার গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
কথা হয় না।